এই মুহূর্তে বাংলাদেশের ভিতরে সবচেয়ে সুবিধাবাদী মানুষ হলো ডক্টর মিজানুর রহমান আজহারী। এখন অনেকে বলবেন কেন আমি ওনাকে সুবিধাবাদী বলি। এই মুহূর্তে আমি সবচেয়ে বাংলাদেশের সবচেয়ে বড় সুবিধাবাদী আমি ওনাকে বলতে থাকবো সারা জীবন। আপনার গতকালকে যদি জামাত ইসলাম ক্ষমতা আসতো, উনি সর্বপ্রথম বলতো কি, আলহামদুলিল্লাহ ইসলামের জয় হয়েছে, জামাত ইসলামের বিজয় হয়েছে। কিন্তু জামাত ইসলাম ক্ষমতা আসেনি, উনার কোন নিরিবিলি, উনি কখনো কোনো কথা বলেনি, উনি সুশীল। যখন আওয়ামী লীগের সময় ওনাকে শুধু বাংলাদেশ শেখ হাসিনা একবার বলেছে দেশ ত্যাগ করতে, না হয় ওনাকে মামলা দিবে। উনি একটা মামলার ভয়ে উনি দেশ ত্যাগ করেছে, উনি আর দেশে আসেনি। এখন আমাদের আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদী, উনাকে আওয়ামী লীগ কত কোটি কোটি টাকার অফার, বিদেশে বাড়ি গাড়ি অনেক কিছুর অফার দিয়েছে, কিন্তু আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদী এদেশের মাটিকে ইসলামকে বিজয় করার জন্য এই বাংলাদেশের থেকে জেলে ওনার মৃত্যু হয়েছে। কিন্তু ওনার মতো এই মিজানুর রহমান আজহারীর মতো সুশীল বক্তারা বিদেশে পালিয়ে গেছে। আরেকটা কথা বলে দিই, চব্বিশের আন্দোলনের পরে যদি চব্বিশের আন্দোলনের পরে যদি আওয়ামী লীগের পতন না হতো, মিজানুর রহমান আজহারীর একটা চুলও ছেড়া যেত না। যেহেতু কার যারা জামাত করে, গ্রাম অঞ্চলের শহরের জামাত কর্মী, এনসিপি যত মানুষ আছে সবাইকে শেখ হাসিনা ধরে ধরে গুলি করে করে মারতো এবং কি জেলে দিত। কিন্তু মিজানুর রহমান আজহারী একটা চুলও ছেড়া যেত না। যখন আওয়ামী লীগ পতন হয়েছে, উনি সুন্দরভাবে বাংলাদেশে আবার ফিরতে পেরেছে, কোনো মামলা টামলা সব কিছুর ভয় নাই, উনি সুন্দরভাবে বাংলাদেশে ফিরেছে। কিন্তু উনি বাংলাদেশের জনগণের জন্য, বাংলাদেশে যারা ইনসাফ কায়েম করতে গেছে তাদের জন্য কি করছে? উনি বাংলাদেশ জামাত ইসলাম করে এটা আমরা সবাই জানি, কিন্তু উনি বাংলাদেশ জামাত ইসলামের জন্য কি করছে? এই নির্বাচনে উনার থেকে বাংলাদেশ জামাত ইসলাম অনেক একটা বড় কিছু পাওনার কথা ছিল, কিন্তু উনি সেটা করতে পারেননি। উনি সুশীলের মতো শুধু একটা পোস্ট দিয়েছে যে বাংলাদেশের সবাই ন্যায় ইনসাফের পক্ষে ভোট দেন। ন্যায় ইনসাফ তো আপনার সরমনে তো ইসলামিক দল, জামাত ইসলামিক দল, হেফাজত ইসলামিক দল, তারা কি ন্যায় ইনসাফ কায়েম করতে পারবে না? শুধু সুন্দরভাবে সুশীলের মতো পোস্ট দিয়েছে যে ন্যায় ইনসাফের কম, ন্যায় ইনসাফের পক্ষে একটা ভোট দিয়েছে বা ন্যায় ইনসাফের পক্ষে একটা ভোট দিবেন, এটা শেষ। মানে উনি এমন মিলে বলছে যে বিএনপি ক্ষমতা আসলে ওনার কিছু হবে না, আওয়ামী লীগ আসলে ওনার কিছু হবে না, জামাত আসলে তো উনি আরো পুরোপুরি আরো সুন্দর থাকবে। আপনি দেখেন বিএনপি এখন ক্ষমতায়, জামাতের অনেক নেতা কর্মীকে, অনেক আলেম ওলামাকে অত্যাচার করবে বিএনপি, কিন্তু মিজানুর রহমানের কিচ্ছু হবে না। আমাদের গ্রাম অঞ্চল অনেক জায়গায় দেখি আমি, যারা জামাত করতো, যারা মসজিদ ইমামতি করতো, যারা জুমার খতিব ছিল, অনেকের চাকরি চলে গেছে। আমি কালকে অনেক দেখেছি এবং আরো কদিন পরে দেখ অনেককে দেখবেন, অনেক জামাত যারা করতো তাদের অনেকে চাকরি চলে যাবে, কিন্তু মিজানুর রহমান আজহারীর মতো সুশীল বক্তাদের কিছু হবে না। বিএনপির সাথে দেখবেন উনি মিলে মিশে অনেক সুন্দরভাবে উনি থাকবে, ওনার কিচ্ছু হবে না। কিন্তু ওনার মতো সুশীলদের কারণে আজ বাংলাদেশের অবস্থা। উনি হলেন বাংলাদেশের সবচেয়ে বড় বিহু ব্যবসায়ী। উনি ওয়াজের মাঠে সাধারণ জনগণকে বোকা বানিয়ে কোটি কোটি লক্ষ লক্ষ টাকা হাতে নিয়ে ওনারা চলতেছে সুন্দরভাবে, ওনাদের কিছু হবে না। হবে সাধারণ মানুষের, সাধারণ কর্মীদের, এই বাংলাদেশের মানুষের। ওনার মতো একজন বড় মানুষের যে ফ্যান পেজ আছে, এই ফ্যান পেজ দিয়ে উনি বাংলাদেশের মানুষের জন্য কি করছে, ওনার জনপ্রিয়তা দিয়ে উনি বাংলাদেশের মানুষের জন্য কি করছে? উনি শুধু নিজে খাইছে, নিজের পরিবার নিয়ে সুখে শান্তিতে চলতেছে এবং চলবে, ওনার কিচ্ছু হবে না। তাই এইসব এইসব বক্তাদের থেকে আপনারা ভিতরে থাকুন, এইসব বক্তাদের থেকে দূরে থাকুন, এইসব ধর্ম ব্যবসায়ীদের থেকে দূরে থাকুন। এরাই আসল প্রকৃত ধর্ম ব্যবসায়ী। ধন্যবাদ।